কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী নয় পয়েন্ট দুই এর ষোলো এবং সতেরো নং সমাধান করাবো আমি এই ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আমাদের এই যে অঙ্ক, এগুলো হচ্ছে প্রমাণ করতে হবে। এই যে আমাদের এখানে দেওয়া আছে লেফট সাইড এবং রাইট সাইড, এটা লেফট সাইড সমান রাইট সাইড আমাদের প্রমাণ করতে হবে এবং একটি মান দেওয়া আছে এ, এখানে এ সমান দেওয়া আছে পঁয়তাল্লিশ এবং সতেরো নম্বর দেওয়া আছে এ সমান ত্রিশ। তো চলো আমরা শুরু করি। চলো প্রথমে আমরা সতেরো অঙ্কের সমাধানে ষোলো অঙ্কের সমাধানে চলে যাব। চলো ষোলো অঙ্কে যে মানটি দেওয়া আছে সেই মানটি আমরা এখানে লিখে নিচ্ছি যে ষোলো দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে হচ্ছে এ সমান যে পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে সেটা আমরা এখানে লিখে নেব, এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এবং এখানে লেফট সাইড এবং রাইট সাইড, প্রথমে লেফট সাইডের সমাধান করবো, তারপর রাইট সাইড, তারপর দেখবো লেফট সাইড এবং রাইট সাইডের মান যদি সমান সমান হয় তাহলে আমাদের এটা প্রমাণ করা হবে। চলো তাহলে আমরা লেফট সাইডটা আগে প্রমাণ করে নিচ্ছি। লেফট সাইড লেফট সাইড কি আছে? লেফট সাইড আছে হচ্ছে sine two A, sine two A. দেখো এই যে সাইন টু এ আছে, এই যে আমরা সাইন লিখলাম আর এখানে আছে টু এবং এ সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তো এখানে এ সমান আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি লিখে দেব। এখন দেখো এখানে এই সাইন টু দ্বারা পঁয়তাল্লিশ যদি গুণ করি হবে কত? নব্বই। তাহলে কত হলো? নব্বই ডিগ্রি। তো এখন আমরা বললাম এবং শুরুতে বলেছি যে আমাদের এই যে ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে সেই অনুপাতের মান মুখস্থ করতে হবে। তাহলে এখানে সাইন নব্বই ডিগ্রির মান কত? সাইন নব্বই ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে এটার মান পেয়ে এলাম আমরা ওয়ান। চলো আমরা এরপরে রাইট সাইডটা একটু দেখে নিচ্ছি। রাইট হ্যান্ড সাইড, রাইট সাইডটা কি আছে দেখো, রাইট সাইড আছে যে two tan A by one plus tan square A. এখন আমরা এভাবে সেমভাবে আমরা মানটা বসিয়ে দেবো, two tan A, two tan A, এর মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাই এর মানটা আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি এখানে লিখে দিলাম। আর এখানে হচ্ছে one plus tan square এর মান হচ্ছে পঁয়তাল্লিশ, আমরা পঁয়তাল্লিশ এখানে লিখে দিব। দেখো এখন আমরা যেটা দেখব এখানে টু আছে, টু লিখবো। টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাই টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মানটা আমরা এখানে বসিয়ে দেবো। এরপরে এখানে আছে ওয়ান, ওয়ান লিখবো, ওয়ান প্লাস এখানে টেন স্কোয়ার, তাহলে এখানে টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানের কি হবে স্কোয়ার। দেখো এখন দুই দ্বারা যদি আমরা এক গুণ করি তাহলে কি হবে দুই, আর এখানে এক আছে আর ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই হবে, ওয়ান ওয়ান যোগ করি তাহলে কত হলো? টু হলো। তাহলে এখন টু টু যদি কাটা যায় তাহলে এখানে থাকবে হচ্ছে ওয়ান। তাহলে আমরা লেফট সাইড পেলাম ওয়ান এবং রাইট সাইডে পেলাম ওয়ান, তাহলে কি আমরা এটা প্রমাণ করতে পেরেছি? তাহলে তোমরা এখানে লিখে দেবে কি, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এখানে যেহেতু আমাদের দেখাইতে বলছে তাই এখানে কি লিখে দেবো আমরা শুট।
দেখো হয়ে গেল আমাদের ষোলো নং অঙ্কের সমাধান। চলো এখন আমরা সতেরো নংয়ের সমাধানটা করবো। দেখি আমরা সতেরো নং কি আছে। সতেরো নংয়ে দেখো, সতেরো নংয়ে আমাদের টেন টু এ সমান two tan A by one minus tan square A, এটা এটা সমান এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে চলো, আর এখানে একটা মান দেওয়া আছে যে এ সমান হচ্ছে থ্রি ডিগ্রি, তো এই মানটা আমরা দেওয়া আছে সেটা আমরা লিখে নেব যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, এই যে এ সমান যে মান দেওয়া আছে থার্টি ডিগ্রি, সেটা আমরা লিখে নিলাম। এখন এখান থেকে আমরা লেফট সাইডটাকে লিখে নিচ্ছি, লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে কি, লেফট হ্যান্ড সাইড হচ্ছে tan two A, tan two A এই মানটা আমরা এখানে এখন দেখবো যে টেন টু এ এর মান কত হয়। এখানে টেন আর এখানে হচ্ছে টু, আর এ এর মান হচ্ছে কত, এ এর মান হচ্ছে থার্টি। তাহলে এখানে আমরা এখানে লিখে দেবো গুণন কত, থার্টি। তাহলে এখানে কত হলো, এটা টেন কত হবে ষাট, কত হলো টেন ষাট ডিগ্রি। তাহলে আমরা এখন টেন ষাট ডিগ্রির মান কত সেটা আমরা এখানে লিখে দেবো। তো টেন ষাট ডিগ্রির মান আমরা জানি হচ্ছে রুট থ্রি। আমি কিন্তু তোমাদেরকে প্রথমেই বলেছি যে এর মানগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে বা মানগুলো জানতে হবে। যদি এই মানগুলো তোমরা জেনে থাকো তাহলে কিন্তু এই অঙ্কগুলো করা খুবই সহজ। তো আমরা এখানে লেফট সাইড পেলাম কত, রুট থ্রি। দেখি আমরা রাইট সাইডেও আমরা রুট থ্রি প্রমাণ করবো, রুট থ্রি বের করবো। তাহলে আমরা এখানে রাইট সাইডটা বের করে নিচ্ছি, right hand side, right hand সাইডটা করে নিচ্ছি। রাইট হ্যান্ড সাইডটা হচ্ছে এখানে কি, এখানে two tan A by one minus tan square A. তাহলে এখন এই টুটা লিখে দেবো, আর এখানে আছে টেন এ, তাহলে এই টেন আর এ হচ্ছে আমাদের থার্টি, তাই এ সমান আমরা থার্টি লিখে দেবো। আর এখানে হচ্ছে ওয়ান মাইনাস টেন স্কোয়ার, আর এখানে এ সমান হচ্ছে থার্টি, তাই আমরা এখানে থার্টি লিখে দেবো। আমাদের আমরা এখানে শুধু এ এর মানগুলো বসিয়ে দিলাম। এখন দেখো এখানে টু, এই যে টেন থার্টি ডিগ্রির মান কত, টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এটা কিন্তু আমি বলছি, আমি আবারও বলতেছি যে আমাদের মানগুলো মনে রাখতে হবে। এই মান টেন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, তুমি যদি মানগুলো তোমাদের মনে থাকে তাহলে অঙ্কগুলো করা খুবই সহজ হবে। আর এখানে হচ্ছে ওয়ান মাইনাস টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এরপর টেনের উপর স্কোয়ার আছে, তাই এটার উপরে কি দিয়ে দেবো আমি স্কোয়ার দিয়ে দেবো। দেখো এখন পরবর্তী লাইনে যাই, এখানে টু এর সাথে গুণাকার আছে, তাই উপরে কি হবে টু বাই এখানে কত হলো root three, two by root three. আর এখানে এখানে ওয়ান মাইনাস এই রুট এবং স্কোয়ারে কাটা গেলে এখানে থাকবে ওয়ান বাই থ্রি। এখন এটাকে আমরা উপরে যা আছে আমরা সেম জিনিসটা রেখে দিব। এখানে হচ্ছে টু বাই রুট থ্রি, এখানে লসাগু করলে হবে থ্রি, এখানে ওয়ান দ্বারা ভাগ করলে হবে থ্রি, থ্রি ওয়ান দ্বারা গুণ করলে হবে থ্রি, এখানে মাইনাস মাইনাস দেবো, এখানে থ্রি থ্রি দ্বারা ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দ্বারা যদি আমরা টু গুণ ওয়ান গুণ করি তাহলে হবে ওয়ান। দেখো এরপরে আমাদের এই যে টু বাই থ্রি আছে, রুট থ্রি আছে, এটা লিখে নেবো। আর এখানে থ্রি থেকে যদি আমরা এক যদি বাদ দিই তাহলে থাকবে টু, আর এখানে নিচে থাকছে হচ্ছে থ্রি। দেখো এখন এর পরবর্তীতে এখানে দুইটা ডিভাইডেড আছে, তাই আমরা এখানে একটা ডিভাইডেড করব। তাই আমরা এখানে কি লিখবো, প্রথম ডিভাইডেডটা লিখে নিচ্ছি টু রুট থ্রি। সেকেন্ডটা এসে আমাদের কি হবে, সেকেন্ডটা এসে আমাদের উল্টে যাবে, তাহলে এখানে থ্রি আছে নিচে, থ্রি যাবে উপরে, আর টু আছে উপরে, টু যাবে নিচে। দেখো এখন এই টু টু বাদ যাবে, তাহলে এখানে থাকবে হচ্ছে থ্রি রুট থ্রি। দেখো এখন রুট থ্রি সমান কিন্তু টু রুট থ্রি, দুইটা রুট থ্রি লেখা যাবে, দুইটা রুট থ্রি লেখা যায়। কারণ রুট থ্রি রুট থ্রি যদি রুট থ্রি যদি হোল স্কোয়ার তাহলে আমার কি হয় থ্রি হয়, আর এখানে কি আছে নিচে রুট থ্রি, একটা রুট থ্রি থ্রি কাটা গেলে আমার এখানে কি থাকবে রুট থ্রি। তাহলে দেখো আমি রাইট সাইডেও কি পেলাম রুট থ্রি পেলাম, আবার এই যে লেফট সাইডে কি পেলাম, রাইট সাইডে আমরা রুট থ্রি পেলাম। তাহলে আমাদের লেফট সাইড সমান কিন্তু রাইট সাইড হয়ে গেল। তাই আমরা এখানে লিখে দেবো সুতরাং নিচে যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, দেখাইতে বলছে, তাই আমরা কি লিখবো হয়ে গেল। এখন দেখো আমরা এভাবেই এই অঙ্কগুলো প্রমাণ করতে পারি বা দেখাইতে পারি। দেখুন তো বলছে, তাই আমাদের লেফট সাইড রাইট সাইড লিখে আমাদের লেফট সাইডে যে মানটা হবে রাইট সাইডে সেই সেম মানটা হতে হবে, তাহলে আমাদের দেখানো হবে। তো দেখো আমি তোমাদেরকে এভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আমি প্রথমে তোমাদেরকে বলেছি যে তোমরা এই যে ত্রিকোণমিতিক অনুপাতের যে মানগুলো আছে সেগুলো তোমাদের মনে রাখতে হবে বা মুখস্থ রাখতে হবে, বা তোমরা কোনো ট্রিক অবলম্বন করে তোমরা মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে। টোটাল সহজ কথা হচ্ছে তোমাদের মানগুলো মনে রাখতে হবে, তাহলে তোমরা এই অঙ্কগুলো খুব সহজে করতে পারবা। তো সর্বশেষ তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমার এই ভিডিওটি থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবে না, এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।